আমাদের কি কি আল্লাহ ছেড়ে দেবে? আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার পাই টু পাই সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেবে। যদি আল্লাহ সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেয়, তাহলে কি আমরা আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো বলে মনে হয়? ষাট বছর জিন্দেগিতে আমরা কত ওয়াক্ত নামাজ ছেড়েছি। শুধু নামাজ পড়লেই যে মানুষ জান্নাতি হবে তাও নয়। নামাজ পড়ি, নামাজ ছেড়ে দিই, আবার তার উপরে মিথ্যা কথা, হারাম, সুদ, ঘুষ, বন্ধন লোন, তারপরে আপনার কত কি গুনাহ, মানুষের টাকা মেরে খাওয়া, আমানতের খিয়ানত করা। একটা মানুষের হিসাব করলে আমরা সারাদিনে নেকি আমল, সৎ আমল আমরা খুব কম করি। ভালো আমল, সৎ আমল, নেকির কাজ আমরা খুব কম করি, সব থেকে বেশি আমরা গুনাহ করি। কথা কি ঠিক বলছি না ভুল বলছি? সব থেকে বেশি গুনাহ করি। এই গুনাহ করতে করতে যদি আমরা মারা যাই, আল্লাহর দরবারে কি আমরা জবাব দিতে পারবো? পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, এই যে মানুষকে আমাদের সৃষ্টি করেছে, একটুখানি ভাব ভাবেন তো, আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে এই মানুষের আপনার আকৃতিটা না দিয়ে আল্লাহ পাক তো আমাদেরকে গরু ছাগলও করতে পারতেন। কি গো পারতেন না? আল্লাহ আমাদেরকে গরুও করতে পারতেন, ছাগল ভেড়া কুকুর করতে পারতেন, কিন্তু কেন করলেন না? একটা রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, ওই কুকুরটাকে তো আল্লাহ মানুষ করতে পারতেন। কেন? সবকিছু সৃষ্টি, সবকিছু স্রষ্টা হচ্ছেন আল্লাহ, তাই না? আল্লাহ আমাদেরকে মানুষ সৃষ্টি করেছে একমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্য, আর মানুষ করেছে আল্লাহ আমাদেরকে ভালোবাসে, মহব্বত করে বলে। বুঝতে পারছেন না? তাহলে এই যে আমরা মানুষ হয়ে এলাম, শুধু এই জন্য বলে গরুর পেট থেকে বাচ্চা বের হলে গরু হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা বের হলে ওটা মানুষ হয় না, মানুষ করতে হয়। বুঝতে পারছেন না? মানুষ আমাদেরকে মানুষের মতন মানুষ হতে হবে। আমরা ইবাদত, আমরা আলেম ওলামাদের অনেক ওয়াজ শুনি, কিন্তু আমল করি না। খালি শুনি, এক কান্দে শুনি, অপর কান্দে বার করে দিই। এজন্য আল্লাহ যখন সৃষ্টি করতে চেয়েছিলেন, আল্লাহ ফারিস্তাদের বলেছিলেন, এ আমার ফারিস্তারা, আমি আল্লাহ আদম সন্তানদেরকে সৃষ্টি করব, আদমকে সৃষ্টি করব এবং আদমের থেকে আদমের সন্তান ও সন্ততি হবে। আমরা কার সন্তান? আদমের সন্তান। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করতে চেয়েছিলেন, আল্লাহর ফারিস্তারা বারণ করেছিল, আল্লাহ আদমকে আপনি বানাবেন না। কেন? আদমের সন্তান হবে, আদমের সন্তানেরা আপনার ইবাদত করবে না, শুধু মারামারি, খুন খারাপি, এই সমস্ত কিছু কাজ করবে। বুঝতে পারছেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার ফেরেশতারা, আর আমি আল্লাহ পাক আদমকে সৃষ্টি করব, আদমকে বানাবো। আল্লাহ ফেরেশতারা ওই সময় বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, আদমকে আপনি বানাবেন না, কেননা আদমের সন্তান সন্ততিরা এরা দুনিয়া জমিনে গিয়ে মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদ করবে।
বুঝতে পারছেন না? ফেরেশতারা বলছে, আল্লাহ বলেনি।
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ বাইরা দুনিয়া জমিনে গিয়ে খুন খারাপি করবে, আল্লাহ বা মানুষকে আপনি বানাবেন না। ওই সময় আমার আল্লাহ পাকে আবারও ফেরেশতারা বলতে লাগলেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও রব্বি আল্লাহ পাক, আর আমরা ফেরেশতারা আপনার তাসবিহ তাহলিলে আমরা ফেরেশতারা তো যথেষ্ট আছি, আমরা ফেরেশতারা আপনার ইবাদত বান্দেগি করি। আল্লাহ পাক কেন আপনি আদমকে বানাবেন? আদমের সন্তানেরা এরা দুনিয়া জমিনে গিয়ে আপনার হুকুম মতো চলবে না। ওই সময় আমার আল্লাহ বলেছিলেন, ক্বালিন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। এ আমার ফেরেশতারা, আর আমি আল্লাহ পাক আদমকে বানাবো, আদমের সন্তান সন্ততিরা এরা আমার দুনিয়া জমিনে গিয়ে আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করবে। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে আবার জানিয়ে দিলেন, ইনশা রাক্কাবাকা ফি গায়রি সূরাতিল ইনসান। আমার আল্লাহ পাক যদি চাইতেন মানুষের আকৃতি না দিয়ে মিন সূরাতি কালবিন, কুকুরের আকৃতি, আও হিমারিন অথবা গাদা, আও খিনজিরিন অথবা শুকর, আও কিরাদাতিন অথবা বানর, আল্লাহ পাক অবশ্যই তৈরি করতে পারতেন। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করে বানালেন, আল্লাহ পাক মানুষ করে দুনিয়ায় পাঠালেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা দুনিয়া জমিনে এসে সেই আল্লাহ নাফরমানি করছি, এমন করে আল্লাহ পাকের আমরা যে নামাজটা ছেড়ে দিচ্ছি, এমন করে আমরা আল্লাহর হুকুম মতো চলছি না। এ যুবক, একটুখানি খেয়াল করো, এই যে আমরা আল্লাহর ইবাদত করছি না, আল্লাহ পাক কি আপনার আমার, আমরা যে ফজরের সময় আমরা নামাজ ছেড়ে দিই, আমরা যখন ফজরের নামাজটা ঘুমের মাধ্যমে কাটিয়ে দিই, আল্লাহ পাক কি আমার সকালবেলার নাস্তা খাওয়া বন্ধ রেখেছে? যে আমার বান্দা ফজরে নামাজ পড়েনি, আমার বান্দা সকালবেলার খাবারটা আমি আল্লাহ পাক দেবো না। না না, এমন করে আল্লাহ পাক আমরা জোহরের নামাজ পড়িলাম, এমন করে আল্লাহ পাক জোহরের সময় আপনার আমার ভাত খাওয়া বন্ধ করেন। আল্লাহ পাক আমরা ঈশার সময় নামাজ ছেড়ে দিলেও আল্লাহ পাক আপনার আমার ঈশার ওয়াক্তে নামাজের এই রাতের বেলায় আল্লাহ পাক খাওয়া বন্ধ করেন। আল্লাহ পাক সেকেন্ডে সেকেন্ডে বান্দা বান্দিদের নিয়ামত দিয়ে যাচ্ছে। সব থেকে বড় নিয়ামত হলো আমরা নিঃশ্বাসের মতন সব থেকে বড় নিয়ামত। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা নিঃশ্বাস নিচ্ছি, অথচ আল্লাহ পাক আমরা এত আল্লাহর হুকুম ছেড়ে দিচ্ছি, তারপরও আল্লাহ পাক আমাদের গজব দিয়ে শেষ করে দিচ্ছে না। আমরা আল্লাহর ইবাদত ছেড়ে দিচ্ছি, তারপরে আল্লাহ পাক আমাদের নিয়ামত দিয়া বন্ধ করছে না। এ যুবকেরা, আপনারা তরুণেরা, এমন করে আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক ভালোবাসে। আল্লাহ নবী সাহাবা হুজুরদের জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, আর আমার আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক কতটা ভালোবাসে। আল্লাহ নবী বললে, বাবা সাহাবারা, আল্লাহ পাকের একশোটা দয়া আছে, একশোটা রহমত, একশোটা ভালোবাসা আছে। ওই একশোটা রহমতের মধ্যে আমার আল্লাহ পাক একটা দয়া, একটা রহমত, একটা ভালোবাসা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে ঢুকিয়ে দিয়েছে, একটা রহমতে ঢুকিয়ে দিয়েছে। যে কারণে একটা মানুষ অপর মানুষকে ভালোবাসে। আমি আপনাদের ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন। মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে। এই সব কিছু চলছে একটা দয়ায়। বাকি রয়েছে কটা? নিরানব্বইটা। ওই নিরানব্বইটা দয়া আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দা বান্দির ওপরে দেখাবে।
একশোটা দয়ার মধ্যে একটা রহমত খালি ঢুকিয়েছে, একটা ভালোবাসায় সাহাবা হুজুরদের নবী বললেন যে যুদ্ধের ময়দানে যাও, শহীদ হয়ে যাও, সাহাবারা শহীদ হয়ে গেছে। চলছে কটায়? একটা রহমত দিয়েছে খালি দয়া, বাকি নিরানব্বইটা দয়া সব কিয়ামতের ময়দানে আল্লাহ দেয় না। অসুবিধা বুঝতে পারছেন? আচ্ছা, বক্সের সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? হ্যাঁ না, ফ্যান চালালে ভ্যার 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 আওয়াজ। বক্সের সাউন্ড কথা ক্লিয়ার বুঝতে পারছেন? ঠিক আছে, কথা শুন বুঝতে পারলেই হবে।
তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো আল্লাহ পাক এমন করে ফেরেশতাদের জানিয়ে দিলেন, ওরে আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক আদম সন্তানদেরকে, আমি আল্লাহ পাক মানুষকে অনেক ভালোবাসি। আমার আল্লাহ পাক আমাদেরকে কতটা ভালোবাসে দেখো। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক আদম সন্তানদেরকে সব থেকে সম্মানিত করেছি। এমন করে আল্লাহ পাক আবারও জানিয়ে দিলেন, ওরে আমার বান্দা বান্দিরা রে, আর আমি আল্লাহ পাক বান্দা তোদের কানে অনেক সুন্দর করে বানিয়েছি। করে আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ পাক তোদের কারে নকশা দিয়ে ডিজাইন করে বান্দা আমি আল্লাহ পাক বানিয়েছি। বান্দা তোদের হাতে দরকার, আর আমি আল্লাহ হাত দিয়েছি। বান্দা তোদের পায়ে দরকার, আর আমি আল্লাহ পাক পা দিয়েছি। বান্দা তোদের চোখে দরকার, আমি আল্লাহ পাক চোখ দিয়েছি। বান্দা তোদের কানে দরকার, আমি আল্লাহ পাক কান দিয়েছি। বান্দা হাত তোরা তোদের জন্য ব্যবহার করিস, পা তোরা তোদের জন্য ব্যবহার করিস, চোখ তোরা তোদের জন্য ব্যবহার করিস। আমি আল্লাহ পাক আমার কিছু নয় রে বান্দা, তোদের কানে আমি আল্লাহ পাক গোটা বডিটা দিলাম। বান্দা তোদের এই গোটা বডিটার মধ্যে এমন একটা জায়গা আছে, এমন একটা অংশ আছে যেটা কেবলমাত্র আমি আল্লাহ পাক আমার জন্য রেখেছি। বান্দা তোদের পেশানি বলে যে জায়গাটা, বান্দা তোদের কপাল বলে যে জায়গাটা, ওই জায়গাটা কেবলমাত্র আমি আল্লাহ পাক আমার জন্য রেখেছি। এ আমার বান্দা রে, আরে কপালটা কোনো পীরের মাজারে, কোন ওলি আল্লাহর দরবারে, কোন রাজা বাদশা, কোন নেতা মন্ত্রী, কোন ক্ষমতাশীল ব্যক্তি কারো কাছে নিচু করা যাবে না। বান্দাই কপালটা একমাত্র আমি আল্লাহ আমার জমিনে বান্দা মাথাটা নিচু করে বান্দা সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তাসবিহটা পাঠ করবে। বান্দা আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত সগীরা সগীরা গুনাহগুলোকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ। বান্দা, তোরা খালি আমার জমিনে সেজদা দিবি, আমি আল্লাহ খুশি হয়ে যাব। কি করবি? সেজদা করবি, সেজদা দিলেই খুশি হয়ে যাবে। কিন্তু আমরা সেজদাও করি না, নামাজও পড়ি না। বুঝতে পারছেন না? সব আল্লাহ হিসাব নেবে, সব আল্লাহ হিসাব নিয়ে নেবে। বা ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করেন, তওবা করেন, যা করেছেন আল্লাহর কাছে মাপ চেয়ে নেন।
এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও আমার পূর্ব মেদিনীপুর নন্দপুরে আমার দাদা পীরের মুরিদিরা, আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা ধ্যান দিয়ে শোনেন। এমন করে আমার রাসূলুল্লাহ সাহাবা হুজুরদের জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, তোমরা তওবা করো, গুনাহের জন্য আল্লাহর কাছে কাঁদো, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে রোনাজারি করো। কেননা বান্দার গুনাহ যদি পাহাড় পাহাড় পরিমাণ হয়ে যায়, বান্দার গুনাহ যদি সাগরে ফেনার মতো হয়ে যায়, আমার বান্দারা যখন আমি আল্লাহ পাক আমার জমিনেতে, বান্দা আমার জমিনেতে দুটো হাত তুলে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দি তওবাটা কবুল করে নিয়ে আমার বান্দা জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেব। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এমন করে আল্লাহ নবী নবী দয়া নবী নবী আমার আমার রাসূলুল্লাহ আমরা সবাই জানি আমার নবী পাক ছিলেন বেগুনাহ মাসুম। আমার নবী পাকের কোনো গুনাহ ছিল না, আমার নবী পাকের কোনো পাপ ছিল না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বেগুনাহ মাসুম। তারপরেও আল্লাহ নবী নবী দয়া নবী প্রতিদিন আমার রাসূলুল্লাহ একশো বার করে আল্লাহ নবী তওবা করতেন। মুসলমান, যার আমার নবী পাকের গুনাহ ছিল না, তারপরেও আমার রাসূলুল্লাহ একশো বার করে তওবা করতেন। কিন্তু মুসলমান, আজকে আমরা তওবা করি না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। আর এভাবে যদি আমরা মারা যাই, বিনা তওবায় যদি মারা যায়, আর আমাদেরকে সবাই কবরের মধ্যে রেখে আসবে।
সবাই আমাদের মাটি দিয়ে চলে আসবে। তখন কি তুমি একবারও ভেবেছো তোমার কবরের কথা, তোমার আখিরাতের কথা কি তুমি একবারও ভেবেছো? না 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 মুসলমান, তুমি কবরের কথা একবারও ভেবে দেখোনি। আমরা শুধু দুনিয়া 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 করে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যাবেন না। আল্লাহ দিকে ফিরে আসুন, তওবা করুন। আমি আলফাজ উদ্দিন হানাফি।